আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা তো ভালো আছো, কিন্তু আমরা কিন্তু ভালো নেই গাইস। খুলনার এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে আমি MS Rahad Sheikh তোমাদের সাথে যুক্ত হয়ে গেলাম খুলনার সোনাডাঙ্গা থেকে। এটা হচ্ছে সিগন্যাল শোরুমের সামনে। সিগন্যাল শোরুমটা দেখা দাও, সিগন্যাল শোরুমে গাইস। আমার দিক ঘুরাও, আমার দিক ঘুরাও গাইস। এই মুহূর্তের আসলে পরিস্থিতি খুবই ভয়াবহ খুলনাতে গাইস। আসলে দেখো, এই দেখো ধুলার ঝড় হচ্ছে, দেখো আকাশে আসো, কাছে আসো, নাইম ওদিকে আসো। আমার ক্যামেরাম্যান দুর্বল হয়ে পড়তেছে যে আসলে কি অবস্থা চলতেছে। নাইম এদিকে আসো। গাইস আসলে এই পরিস্থিতিতে ভিডিও করাটাও একটা টাফ। আমার ক্যামেরাম্যানের অবস্থা দেখো, তার চোখ আসলে এই ধুলায় সব শেষ হয়ে যাচ্ছে, তারপর সে ভিডিও করতেছে তোমাদের জন্য। ক্যামেরাম্যানের জন্য হলো একটা সাবস্ক্রাইব করে দাও। না ধরো, এই দেখো গাইস খুলনার এই মুহূর্তের পরিস্থিতি, সর্বশেষ লাস্ট 10-15 মিনিট আগে থেকে এই পরিস্থিতি শুরু হয়েছে গাইস। তো এই রিক্সা, অটো, মানে সবকিছু একেবারে ধুলোর ঝড়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে। তোমরা এই ফুটেজটা দেখে আসো, তোমরা ফুটেজটা দেখে আসো আর সাথে থাকো। তো এই মুহূর্তে পরিস্থিতি আসলে কি হতে যাচ্ছে খুলনায় আজকে বলা যাচ্ছে না, কারণ এখন বৈশাখ মাস চলতেছে, কাল বৈশাখীও চলে আসতে পারে, ঠিক আছে? আমাদের আবার শোরুমে যাওয়া লাগবে। আর তোমরা এই মুহূর্তে রোডের পরিস্থিতিটা দেখে নাও। এই দেখো ধুলায় একেবারে, ওই দিক দেখাও ক্যামেরাটা, একেবারে দেখতেই পাচ্ছ ধুলায় সবকিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায়। তো আমরাও এখানে আসলে খুবই বিপজ্জনক অবস্থায় আছি। আমার ক্যামেরাম্যান দৌড়, সরি, আমার ক্যামেরাম্যান অবস্থা খারাপ। আমরা এখন শোরুমের ভিতরে ঢুকে যাচ্ছি, বালুতে অবস্থা খারাপ। তো তোমরা সাথেই থাকো, আর এরকম সাহসিকতার সংবাদ পেতে হলে সাবস্ক্রাইব করে সাথে থাকো।